এক শেয়াল ও একটি গাধা দুজনে বন্ধু ছিল। দুজনে একসাথে বেরিয়েছিল নিজেদের খাবারের সন্ধানে। যেতে যেতে শেয়াল দেখতে পেল রাস্তায় একটি সিংহ। তো শেয়াল জানতো যে সিংহটা তাদেরকে মেরে খেয়ে নেবে, তাই সে ভাবলো যে নিজেকে বাঁচাতে সেই গাধাকে শিকার হিসাবে সিংহের কাছে ঠেলে দেবে। তো শেয়াল কি করলো? শেয়ালের মাথায় তো প্রচুর বুদ্ধি। শেয়াল গেল সিংহের কাছে। সিংহের কাছে গিয়ে বলল যে মহারাজ, আমি আপনাকে একটা শিকার ধরে দিতে পারি যদি আপনি আমাকে ছেড়ে দেন। তখন সিংহ ভাবলো যে ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দেব, কিন্তু আমার যে শিকারটা সেটা কোথায়? তখন সেই শেয়ালটা কি করলো, একটা ফাঁদ পাতলো আর সেই ফাঁদের মধ্যে গাধাটাকে ঠেলে দিল। তো গাধা আটকে গেল। এই দেখে সিংহ কি করলো, সেই শেয়ালকে তাড়াহুড়ো করে গিয়ে আগে মেরে দিল। শেয়ালকে যখন মেরে দিয়েছে আর গাধা যখন সেই ফাঁদে পা দিয়েছে, গাধা তো পালাতে পারবে না। তো কি হলো, দুজনেই মারা পড়লো। তুমি অন্যের জন্য বিপদ ডেকে আনলে কখনো কখনো সেই বিপদটা ঘুরে তোমার দিকেই আসবে।